হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও দুধ দিয়ে নরম তুলতুলে ফুলকো পরোটার রেসিপি। সকালে নাস্তায় চা বা সবজি ডিম বোনার সাথে দারুণ মজা লাগে খেতে। এই পরোটাগুলো অন্য যে কোনো পরোটার তুলনায় অনেক বেশি নরম, সফট আর খেতে অসাধারণ লাগে। এই পরোটাগুলো ভাজতেও বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায় আর অনেক বেশি ফুলকো হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই দারুণ মজার পরোটাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তবে এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়ে ওটা তৈরি করে নিতে পারবেন। তো আমার প্রয়োজন মতো এখানে আমি ময়দাটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দাটা এখানে নিয়ে নেবেন। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। আরও দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে এবার সব শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এবার শুকনো উপকরণের সাথে ডিম আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম আর তেলের সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি ডিম আর তেল দিয়ে ময়দাটার সাথে খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতর আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এখানে যেহেতু আমি গুঁড়া দুধটা দিয়েছি, তাই এটাতে আপনারা পানিটা দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারবেন। তবে একসাথে খুব বেশি পানি বা দুধ না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর ডো তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি করা হবে। তবে আমার এখানে 1 কাপের মতো দুধ লেগেছে, আপনাদের খেতে কিন্তু বেশি কম লাগতে পারে। ডোটা যখন দুধ দিয়ে পারফেক্টভাবে তৈরি হবে তখন হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে, এতে ডোটা নরম সফট হবে। ডোটা ভালো করে মথে আপনারা রেস্টে রাখতে পারেন 10-15 মিনিটের জন্য, এতে আরও ভালো হবে। কিন্তু সময় কম থাকার কারণে আমি সাথে সাথে বানিয়ে নিচ্ছি পরোটাগুলো। ডোটা মথে নেবার কারণে অনেক নরম তুলতুলে পারফেক্টভাবে হয়েছে। এবারে ডোটা থেকে আমি ছোট লেচি নিয়ে নিব পরোটা তৈরি করার জন্য। এই তো এতটুকু পরিমাণ করে আমি ময়দা নিয়েছি। এবার চপিং বোর্ডে রেখে আমি গোল করে ডো বানিয়ে নিচ্ছি। তারপর এর উপরে সামান্য আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে আমি গোল রুটি বানিয়ে নিচ্ছি। এই তো আমি একটা মোটামুটি সাইজের রুটি বেলে নিয়েছি। এবারে এই রুটিটার উপরে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি রুটিটার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তেলটা দিয়ে রুটিটার উপরে আমি সামান্য চিনি ছিটিয়ে দিচ্ছি চারপাশে। এরপরে দিয়ে দিচ্ছি আমি চারপাশে গুঁড়ো দুধ ছিটিয়ে।
এখন আমি রুটিটা চারপাশ থেকে ভাঁজ করে নিচ্ছি। রুটিটা ভাঁজ করে নেওয়ার পর উপর থেকে একটু আমি চেপে চেপে দিচ্ছি যাতে ভাঁজগুলো খুলে না যায়। এবার আবার আমি এর উপরে সামান্য কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দাটা দেওয়ার পরে এখন আমি পরোটাটা বানিয়ে নেব। তবে এই পরোটাটা বেশি পাতলা হবে না, কিছুটা মোটা হবে, তবে খুব বেশি মোটাও হবে না। কিন্তু আমি পরোটাটা বেলে নিয়েছি। এবারে থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর থিকনেসটা ঠিক এমন হবে। আজকে আমি এই পরোটাটা গোল চৌকা স্কোয়ার শেপ করে বানিয়ে নিচ্ছি। এবার এই পরোটাটা আমি সেঁকে নেব, সেই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটা আমি গরম করে নিয়েছি। গরম করে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। তবে প্রথমে কোনো তেল ব্যবহার করব না, তেল ছাড়াই আমি প্রথমে পরোটাটা সেঁকে নিব। পরোটাটা কিছুক্ষণ সেঁকে নেওয়ার পরে দুই পাশ থেকে সামান্য কালার চেঞ্জ হয়ে আসছে। যখন দুই পাশ থেকে এভাবে সামান্য কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন উপর থেকে দিয়ে দেবো 1 চা চামচ সয়াবিন তেল। এই পরোটাগুলো ভাজার জন্য বেশি তেলের দরকার নেই, এই তেলের পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার তেলটা দেওয়ার পরে আমি পরোটাটাকে এপাশ ওপাশ দুই পাশ চেপে চেপে খুব সুন্দর করে ভেজে নিব। তেল দেওয়ার পরে কিন্তু পরোটাটা অনেকটা ফুলে উঠেছে। আর এই সবগুলো পরোটাই কিন্তু আমি এভাবে ফুলকো করে ভেজে নিব। আর এই পরোটাটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর যে বাকি পরোটাগুলো আছে সেগুলো আমি একইভাবে তৈরি করে নিব আর একইভাবে ভেজে নিব। এই তো দেখতেই পেলেন খুবই সুন্দরভাবে আর সহজভাবে পরোটাগুলো তৈরি হয়ে গেছে। সব পরোটাগুলো হয়েছে নরম তুলতুলে ফুলকো। রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে মাঝে মাঝে এভাবে ভিন্ন রকমের পরোটা বানিয়ে খেতে পারেন। তার সঙ্গে চা, সবজি ভাজি, ডিম ভাজি, মাংস বোনা দিয়ে এই পরোটাগুলো পরিবেশন করে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার আজকের এই ডিম দুধের পরোটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি বন্ধুরা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।